বিকেল বা সন্ধ্যা হলেই বাচ্চাদের বায়নাটা কেমন জানি বেড়েই যায়। কি ঠিক বললাম তো? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম বিভিন্ন ফ্রুটস নিয়ে কাস্টার্ডের একটা রেসিপি, আর সেটাও বাচ্চাদের জন্য। অনেক বাচ্চারা আছে ফল মোটেই খেতে চায় না, তো তাদেরকে যদি এরকমভাবে কাস্টার্ড করে দেওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই চোখ বন্ধ করেই এগুলো খেয়ে নেবে। আর তার উপর যদি সকালবেলা টিফিনেও এরকম কাস্টার্ড বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তো এই জন্য আমি প্রথমে দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। এখানে আমি 1 কেজি দুধকে জ্বালিয়ে আধা কেজি করে নিয়েছি। দুধটা যত ঘন হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো আমার দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এবার দুধটা ঠান্ডা করে নিব। অন্য একটি বাটিতে আমি এখানে 2 চা চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দুধ ঢেলে দেবো, ঠান্ডা দুধটা যেটা আমি ঠান্ডা করে নিয়েছি জ্বালিয়ে দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। একটা ঘন মতো একটা ফ্লেভার আসবে। দেখো কাস্টার্ড পাউডারটা কিন্তু খুব বেশি ঘন করব না আমি, যেহেতু আমার দুধটা নর্মালি ঘন, এই জন্য আমি পাতলা একটা ই করেছি। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তোমরা চাইলে অনেকে পানি দিয়ে গুলিয়ে পরে গরম দুধ জ্বালানোর সময় দিয়ে দিতে পারো, তবে আমার মনে হয় দুধটা ঠান্ডা করে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে তারপর দুধের মধ্যে দেওয়াটাই বেটার। এতে করে খেতে কিন্তু ভালো লাগে। এতে আমার পানিটাও মেশানো লাগবে না, আর পানি মেশানো আমার মনে হয় না খুব বেশি একটা ঘন ফ্লেভারটা আসে। যাই হোক, এটা যার যার ইচ্ছা। তো আমি এবার গুলিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা অনবরত নাড়তে থাকতে হবে, অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে, নাহলে তলা দিয়ে লেগে যেতে পারে। তো অনবরত নাড়তে থাকতে হবে। দেখো আমার কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে কিছু ফল আমি নিয়েছি। এখানে নিয়েছি বেদানা, আপেল, কলা, আঙ্গুর। যেহেতু সবুজ আঙ্গুরগুলো অনেক টক হয়, এই জন্য আমি এখানে লাল আঙ্গুরগুলো ইউজ করেছি। প্রথমেই আমি সব ফল একটি বাটিতে নিয়ে নেব। আপেল, বেদানা, অনেকের ঘরে আবার বিভিন্ন ধরনের ফলও থাকে, যেমন খেজুর, নাশপাতি, আরও বিভিন্ন ফ্রুটস আর কি, যার যেরকমটা ভালো লাগে সে সেরকম ফ্রুটসগুলো দিয়েও এই কাস্টার্ডটা বানিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু কলাটা কিন্তু মাস্ট, কলাটা দিলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। তো আমি এদিকে কাইটা যে দুধের কাস্টার্ডটা বানিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে আসলে এবার ফলগুলোর সাথে মিশিয়ে দিব। কখনোই গরম কাস্টার্ডটা ফলগুলোতে দিবেন না, এতে করে ফলগুলো হয়তো সিদ্ধ হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। খুব ভালো করে ঠান্ডা করে তারপর ফলের সাথে মিশিয়ে নেবেন। আর অনেকে এটা ফ্রিজে রেখে খেতে বেশি পছন্দ করে, তো সেক্ষেত্রে আপনারা ঘন্টাখানেক আগে বানিয়ে নিলেন বা 2 ঘন্টা আগে, আধা ঘন্টা আগে বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে পরে সার্ভ করলেই কিন্তু বেশ ভালো লাগে। আর ঠান্ডা ঠান্ডা এরকম খেতে আশা করি সবারই ভালো লাগবে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে।